এই ভিডিওটি দু হাজার চব্বিশ সালের শুরুর দিকের। এটি ছিল দুজন মানুষের জীবনের এক স্মরণীয় শুরুর মুহূর্ত, মহেন্দার এবং কৃতিকা। নিজেদের বিয়ের আগে এই প্রি ওয়েডিং শ্যুটে দুজনকেই খুব আনন্দিত ও সুখী দেখা যাচ্ছিল। তারা দুজনেই পেশায় ডাক্তার ছিলেন এবং কিছুদিনের মধ্যেই তাদের বিয়ে হওয়ার কথা ছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বিয়ের এক বছরও পেরোনোর আগেই চব্বিশ এপ্রিল দু তারিখে তাদের জীবনে নেমে আসে এক ভয়াবহ ঝড়, যা সবকিছু তছনছ করে দেয়। কৃতিকা ও মহেন্দার বেঙ্গালুরুর হোয়াইটফিল্ড এলাকায় বসবাস করতেন। চব্বিশ এপ্রিল দু হাজার সকালে হঠাৎ করেই কৃতিকার শারীরিক অবস্থা গুরুতরভাবে খারাপ হয়ে যায়। তিনি প্রচণ্ড ব্যথা ও দুর্বলতায় ভুগছিলেন। অবস্থা এতটাই খারাপ ছিল যে তিনি বিছানা থেকে উঠে বাথরুম পর্যন্ত যেতেও পারছিলেন না। এমনকি তিনি কথা বলাও বন্ধ করে দেন। স্ত্রীর এই অবস্থা দেখে মহেন্দার ভীষণভাবে আতঙ্কিত হয়ে পড়েন। তিনি বুঝতেই পারছিলেন না হঠাৎ করে কৃতিকার এমন কি হয়ে গেল। যদিও মহেন্দার নিজেও একজন ডাক্তার ছিলেন, তবুও স্ত্রীর অবস্থা দ্রুত খারাপ হতে দেখে তিনি নিজেকে সামলাতে পারেননি। তিনি সঙ্গে সঙ্গে শ্বশুর বাড়িতে ফোন করেন। মেল অবস্থার কথা শুনে কৃতিকার পরিবার জানায় যে তারা দ্রুত মহেন্দরের বাড়ির দিকে রওনা দিচ্ছে। কিন্তু তাদের আসা পর্যন্ত অপেক্ষা করার মতো সময় মহেন্দরের হাতে ছিল না। তাই তিনি নিজেই কৃতিকাকে নিয়ে দ্রুত কাবেরী হাসপাতালে পৌঁছান। কিন্তু ততক্ষণে সব শেষ হয়ে গিয়েছিল। হাসপাতালের ডাক্তাররা কৃতিকাকে ব্রেন ডেড, অর্থাৎ মৃত ঘোষণা করেন, কারণ তখন তার না শ্বাস প্রশ্বাস চলছিল, না শরীরে জীবনের কোনো চিহ্ন অবশিষ্ট ছিল। এই সময়ের মধ্যেই কৃতিকার পরিবারও হাসপাতালে পৌঁছে যায়। মেয়ের মৃত্যুর খবর শুনে তারা স্তব্ধ হয়ে যান। তাদের কিছুতেই বিশ্বাস হচ্ছিল না, কারণ কৃতিকার কোনো গুরুতর অসুখ ছিল না, না তিনি কোনো ধরনের মানসিক অবসাদে ভুগছিলেন যার ফলে তিনি আত্মহত্যা করতে পারেন। কৃতিকার স্বামী মহেন্দরের অবস্থাও ছিল শোচনীয়। তিনি কান্নায় ভেঙে পড়েছিলেন। মামলার গুরুত্ব বুঝে হাসপাতাল কর্তৃপক্ষ এই ঘটনার খবর স্থানীয় পুলিশকে জানায়। পুলিশ দ্রুত হাসপাতালে এসে একটি মেডিকো লিগ্যাল কেস রেজিস্টার করে এবং তদন্ত শুরু করে। একদিকে কৃতিকার পরিবার ছিল গভীর শোকে আচ্ছন্ন, অন্যদিকে শ্বশুরবাড়ির লোকেরাও শোকাহত, আর মহেন্দরের তো কান্না থামার কোনো লক্ষণই ছিল না। এই পরিস্থিতিতে পুলিশ কারো সঙ্গে জিজ্ঞাসাবাদ করা ঠিক মনে করেনি। তারা পোস্টমর্টেম রিপোর্ট আসা পর্যন্ত অপেক্ষা করার সিদ্ধান্ত নেয়। মহেন্দর সহ পরিবারের সকলেরই দাবি ছিল কৃতিকার প্রায়ই পেট সংক্রান্ত সমস্যা হতো এবং তার চিকিৎসা স্বয়ং মহেন্দরই করতেন। কিন্তু যেভাবে হঠাৎ করে কৃতিকার মৃত্যু হয়েছিল, তাকে স্বাভাবিক মৃত্যু বলে মেনে নেওয়া কারও পক্ষেই সহজ ছিল না। তাই কৃতিকার মৃত্যুর প্রকৃত কারণ জানার জন্য পোস্টমর্টেম করানো জরুরি হয়ে পড়ে। কিন্তু সমস্যাটা ছিল অন্য জায়গায়। কৃতিকার স্বামী মহেন্দার পোস্টমর্টেম করাতে রাজি ছিলেন না। আসলে তিনি চাননি যে তার স্ত্রীর মৃত্যুর পর ফরেন্সিক মেডিসিন বিশেষজ্ঞরা কৃতিকার দেহ পরীক্ষা করুন। তিনি বারবার পুলিশ ও হাসপাতালের ডাক্তারদের বোঝানোর চেষ্টা করছিলেন যে পোস্টমর্টেম করানোর কোনো প্রয়োজন নেই। তার যুক্তি ছিল, তিনি নিজে একজন জেনারেল সার্জেন, কৃতিকার সমস্ত স্বাস্থ্যগত সমস্যার বিষয়ে তিনি অবগত এবং স্ত্রীর মৃত্যুর কারণ নিয়ে তিনি সম্পূর্ণভাবে নিশ্চিত।
আরও আশ্চর্যের বিষয় ছিল, কৃতিকার বাবা অর্থাৎ মহেন্দরের শ্বশুর নিজের জামাইয়ের এই আবেগপ্রবণ অনুরোধে রাজি হয়ে যান এবং তিনিও মনে করেন যে পোস্টমর্টেমের আর দরকার নেই। কিন্তু এই পুরো ঘটনায় একমাত্র দৃঢ় অবস্থানে ছিলেন কৃতিকার বোন নিকিতা। তিনি চেয়েছিলেন যে কোনো মূল্যে সত্য সামনে আসুক, তাই পোস্টমর্টেম করানোর ব্যাপারে অনড় থাকেন। নিকিতার জেদের কাছে শেষ পর্যন্ত পরিবারের সবাইকেই নতি স্বীকার করতে হয়। আসলে ডাক্তার নিকিতার কাছে মহেন্দরের আচরণ কিছুটা অস্বাভাবিক মনে হচ্ছিল। তার মনে সন্দেহ জন্মায়, কৃতিকার সঙ্গে মহেন্দরই কি কোনো ভুল করেনি? এই কারণেই নিকিতা পুলিশকে অনুরোধ করেন যেন কৃতিকার পোস্টমর্টেম করানো হয়। কিন্তু মহেন্দর তার কথায় বাধা দিয়ে স্পষ্ট জানিয়ে দেয়, পোস্টমর্টেম হবে না। এই বিষয়টি নিয়ে নিকিতা ও মহেন্দরের মধ্যে তর্ক বিতর্কও হয়। এরপর কৃতিকার পরিবার আর মহেন্দরের কোনো কথা শোনে না। শেষ পর্যন্ত কৃতিকার দেহ পোস্টমর্টেমের জন্য পাঠানো হয়। কিছুদিন পর পোস্টমর্টেম রিপোর্টও চলে আসে, কিন্তু সেই রিপোর্টে এমন কিছুই ছিল না যার ভিত্তিতে কারোর ওপর সরাসরি সন্দেহ করা যায় না। তবে একটা ভালো বিষয় ছিল, সেই সময় ডাক্তাররা কৃতিকার ভিসেরা সংরক্ষণ করে রেখেছিলেন। আসলে ভিসেরা বলতে শরীরের সেই অভ্যন্তরীণ অঙ্গগুলোকে বোঝায় যেগুলোর ফরেন্সিক পরীক্ষার মাধ্যমে জানা যায় যে মৃত ব্যক্তির শরীরে কোনো বিষ, ওষুধ বা এমন কোনো রাসায়নিক উপাদান ছিল কিনা যার কারণে তার মৃত্যু হতে পারে। সাধারণত আমাদের দেশে ভিসেরা রিপোর্ট আসতে প্রায় এক মাস সময় লাগে, কিন্তু যদি বিষয়টি সন্দেহের চেয়ে বেশি আইনি জটিলতায় পড়ে যায় তাহলে সেই রিপোর্ট আসতে অনেক সময় কয়েক মাসও লেগে যায়। কাকতালীয়ভাবে কৃতিকার ক্ষেত্রেও ঠিক এমনটাই হয়েছিল। তার ভিসেরা সংরক্ষিত রাখা হলেও এই মামলার ফাইল পুরোপুরি খোলার আগেই বন্ধ করে দেওয়া হয়। কিন্তু কৃতিকার বোন নিকিতা হাল ছাড়েননি। তিনি আবার তার বাবাকে নিয়ে থানায় পৌঁছান। নিকিতা মহেন্দরের বিরুদ্ধে এমন কিছু তথ্য পুলিশের সামনে তুলে ধরেন যার ফলে পুলিশের সন্দেহের তীরও এবার ঘুরে যায় মহেন্দরের দিকেই। আসলে এই ঘটনার তিন দিন আগে হঠাৎ করেই কৃতিকার পেটে প্রচণ্ড ব্যথা শুরু হয়। যেহেতু মহেন্দর নিজেই একজন গ্যাস্ট্রোসার্জেন ছিলেন, তাই তিনি বাড়িতেই কৃতিকার চিকিৎসা শুরু করেন। তিনি কৃতিকাকে কিছু ওষুধ দেন এবং একাধিক ড্রিপও লাগান। একুশ এপ্রিল থেকে শুরু হওয়া কৃতিকার ব্যথা ধীরে ধীরে আরও বাড়তে থাকে, কিন্তু তবুও মহেন্দর তাকে হাসপাতালে নিয়ে যাননি। তিনি নিজেই চিকিৎসা চালিয়ে যেতে থাকেন, যার ফলে আরোগ্যের বদলে কৃতিকার যন্ত্রণা আরও বেড়ে যায়। তেইশ এপ্রিল রাতের মধ্যে কৃতিকার পেট থেকে শুরু করে পুরো শরীরে ব্যথা এতটাই বেড়ে যায় যে তিনি ঠিকভাবে হাঁটতেও পারছিলেন না। তবুও আশ্চর্যের বিষয় ছিল, মহেন্দর তখনও তাকে অন্য কোনো ডাক্তারের কাছে নিয়ে যাননি। আর পরদিন সকালেই কৃতিকার মৃত্যু হয়ে যায়। যদিও সাধারণ পেট ব্যথা এতটা ভয়ঙ্কর হওয়ার কথা নয় যে তাতে কারো মৃত্যু হয়ে যাবে, কিন্তু ধরেই নেওয়া যাক যে কৃতিকার পেট ও পায়ে ভীষণ ব্যথা ছিল, তাহলে প্রশ্ন ওঠে মহেন্দরের দেওয়া ওষুধে তার কোনো উপশম হচ্ছিল না কেন? আর যখন তেইশ এপ্রিল রাতে তার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, তখন মহেন্দর তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে গেলেন না কেন? আর যদি কৃতিকার মৃত্যু স্বাভাবিকভাবেই হয়ে থাকে, তাহলে পোস্টমর্টেমে তার কোনো প্রমাণ পাওয়া গেল না কেন? এই সমস্ত প্রশ্নই নিকিতা ও তার পরিবারকে গভীরভাবে ভাবিয়ে তুলছিল।
তাদের কাছে এটা শুধু সন্দেহ নয়, বরং দৃঢ় বিশ্বাস ছিল, সেই রাতে কৃতিকার সঙ্গে যা কিছু হয়েছিল তার পেছনে অবশ্যই মহেন্দরের হাত ছিল। নিকিতা ও তার বাবার কথা শোনার পর পুলিশ মহেন্দরের বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করে। রিপোর্ট লেখানোর সময় কৃতিকার বাবা আরও জানান, তার জামাই ডাক্তার মহেন্দার একটি হাসপাতাল তৈরি করার জন্য কৃতিকার মাধ্যমে শ্বশুরবাড়ি থেকে টাকা আনার জন্য চাপ দিচ্ছিলেন।
কিন্তু কৃতিকার বাবার কাছে তখন আর অত টাকা ছিল না, তাই তিনি স্পষ্টভাবে সেই দাবি প্রত্যাখ্যান করেছিলেন। এমন পরিস্থিতিতে এটা সম্ভব যে প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যেই মহেন্দার কৃতিকার প্রাণ নিয়েছিল। এই সব কিছুর পর পুলিশ আবার নতুন করে কৃতিকার মামলাটি খোলে এবং কৃতিকার ভিসেরা নমুনা ফরেন্সিক ল্যাবে পরীক্ষার জন্য পাঠানো হয়। একদিকে যখন ফরেন্সিক রিপোর্ট তৈরি হচ্ছিল, অন্যদিকে পুলিশ মহেন্দারের অতীত ও কার্যকলাপ খতিয়ে দেখতে শুরু করে। তদন্ত যত এগোতে থাকে, ততই মহেন্দারের আসল চেহারা সামনে আসতে থাকে। মহেন্দারের পাশাপাশি তার ভাইয়ের বিরুদ্ধেও জালিয়াতি ও মানুষকে হুমকি দেওয়ার অভিযোগ ছিল। কিন্তু শুধুমাত্র এই অভিযোগগুলোর ভিত্তিতে মহেন্দারকে গ্রেপ্তার করা সম্ভব ছিল না। প্রায় ছ মাস পর যখন অবশেষে কৃতিকার ভিসেরা রিপোর্ট আসে, তখন এমন এক সত্য সামনে আসে যা সবাইকে হতবাক করে দেয়। ভিসেরা রিপোর্টে জানা যায়, কৃতিকার শরীরে এমন এক ধরনের ওষুধ প্রয়োগ করা হয়েছিল যার প্রভাব সঙ্গে সঙ্গে বোঝা যায় না। আসলে সেটি ছিল অপারেশনে আগে রোগীদের দেওয়া বেহুশ করার ওষুধ, যাকে অ্যানেস্থেসিয়া বলা হয়। পুলিশের মতে কৃতিকার শরীরে প্রোপোফল নামের একটি ওষুধ প্রচুর পরিমাণে পাওয়া যায়, যা সাধারণত অ্যানেস্থেশিয়ায় ব্যবহার করা হয়। অর্থাৎ ভিসেরা রিপোর্ট থেকে স্পষ্ট হয়ে যায়, মৃত্যুর আগে কৃতিকাকে অ্যানেস্থেশিয়ার ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। আর যেহেতু মৃত্যুর আগের পুরো সময় জুড়ে ডাক্তার কৃতিকার পাশে একমাত্র ছিলেন তার স্বামী ডাক্তার মহেন্দার, তাই পুলিশের প্রথম ও প্রধান সন্দেহ সরাসরি গিয়ে পড়ে তার ওপরই। এফআইআর ও ভিসেরা রিপোর্টের ভিত্তিতে পুলিশ ডাক্তার মহেন্দারকে হেফাজতে নেয়। গ্রেপ্তারের পর পুলিশ তাকে কড়া জিজ্ঞাসাবাদ শুরু করে। পুলিশের চাপের মুখে মহেন্দার খুব দ্রুত ভেঙে পড়ে এবং ধীরে ধীরে এই ভয়ঙ্কর ঘটনার পুরো ষড়যন্ত্রের কথা স্বীকার করতে শুরু করে। জিজ্ঞাসাবাদের সময় মহেন্দার স্বীকার করে নেয়, বিয়ের কিছুদিন পর থেকেই সে কৃতিকাকে হত্যা করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। তবে সে এই কাজটা এমনভাবে করতে চেয়েছিল যাতে কোনোভাবেই ধরা পড়ার সম্ভাবনা না থাকে। আর সেই কারণেই সে এমন একটি ওষুধ বেছে নিয়েছিল যার প্রভাব সাধারণত সঙ্গে সঙ্গে বোঝা যায় না। কাকতলীয়ভাবে ঠিক সেই সময় কৃতিকার শারীরিক অবস্থাও বারবার খারাপ হচ্ছিল।
একুশ এপ্রিল তার পেটে হালকা ব্যথা শুরু হয়। এই ব্যথার কথা কৃতিকা তার স্বামী মহেন্দারকে জানায়, আর মহেন্দার তো আগে থেকেই সুযোগের অপেক্ষায় ছিল। সে এই পরিস্থিতির সুযোগ নিয়ে কৃতিকাকে ভয় দেখিয়ে বলে, হয়তো তার পেটে বড় কোনো সমস্যা হয়েছে, তাই সে নিজেই তার চিকিৎসা করবে। প্রতিটি স্ত্রীর মতো কৃতিকাও তার স্বামীর ওপর পুরোপুরি ভরসা করেছিল। এই বিশ্বাসেই সে মহেন্দারের চিকিৎসা নিতে রাজি হয়ে যায়। রিপোর্ট অনুযায়ী এইভাবেই ডাক্তার মহেন্দার প্রথমবার কৃতিকাকে প্রোপোফল ওষুধের ডোজ দেয়। কিন্তু সেদিন মহেন্দারের হাসপাতালের ডিউটি ছিল, বাড়িতে কৃতিকার দেখাশোনার জন্য তখন আর কেউ ছিল না। তাই মহেন্দার হাসপাতালে যাওয়ার সময় কৃতিকাকে তার বাড়িতেই রেখে যায় এবং নিজে কাজে চলে যায়। সেই সন্ধ্যায় কৃতিকা মহেন্দারকে ফোন করে জিজ্ঞেস করে সে কি নিজেই হাতে থাকা ক্যানুলা খুলে ফেলবে, কিন্তু মহেন্দার তাকে ক্যানুলা খুলতে বারণ করে। সে বোঝাতে থাকে, যদি রোগ একেবারে গোড়া থেকে সারাতে হয় তাহলে আজ রাতটা ক্যানুলা লাগিয়েই রাখা দরকার। কৃতিকা আবারও তার স্বামীর কথাই বিশ্বাস করে। হাসপাতালের ডিউটি শেষ করে মহেন্দার কৃতিকাকে নিয়ে আসে এবং দুজনেই স্বাভাবিকভাবে নিজেদের বাড়ি ফিরে যায়। বাইশ ও তেইশ এপ্রিলও মহেন্দার কৃতিকার চিকিৎসা চালিয়ে যেতে থাকে, কিন্তু কৃতিকার ব্যথা কমার বদলে ক্রমশ আরও বাড়তেই থাকে। তবুও মহেন্দার তাকে বারবার প্রোপোফলের ডোজ দিতে থাকে। তদন্তে জানা যায়, তেইশ এপ্রিল রাতে কৃতিকাকে এতটাই ভারী মাত্রায় এই ওষুধ দেওয়া হয়েছিল যে চব্বিশ এপ্রিল সকাল হওয়ার আগেই তার মৃত্যু হয়ে যায়। এইভাবেই ঘটনার পুরো রহস্য সামনে আসে। কিন্তু এবার প্রশ্ন ওঠে, বিয়ের মাত্র ছ মাসের মধ্যেই ডাক্তার মহেন্দার রেড্ডি কেন নিজের স্ত্রীকে হত্যা করল? এই নির্মম অপরাধের আসল কারণই বা কী ছিল? তদন্তে পুলিশ এই প্রশ্নের উত্তরও খুঁজে পায়। আসলে মহেন্দার তার স্ত্রী কৃতিকা এবং তার পরিবারের ওপর ক্ষুব্ধ ছিল। তার অভিযোগ ছিল, বিয়ের আগে কৃতিকার পরিবার তার মেয়ের আসল চিকিৎসা সংক্রান্ত ইতিহাস তার কাছ থেকে লুকিয়ে রেখেছিল। বিয়ের পর সে জানতে পারে কৃতিকার শুধু গ্যাস্ট্রোএন্টেরোলজি সংক্রান্ত সমস্যাই নয়, তার সঙ্গে উচ্চ রক্তচাপ এবং আরও কিছু শারীরিক জটিলতাও ছিল। বিয়ের পরও কৃতিকা একাধিকবার অসুস্থ হয়ে পড়েছিল। মহেন্দারের মনে হয়েছিল কৃতিকার পরিবার জেনে শুনেই নিজেদের অসুস্থ মেয়ের বিয়ে তার সঙ্গে দিয়েছে, আর ঠিক এই ক্ষোভ থেকেই সে কৃতিকাথি নিজের পথ থেকে সরিয়ে দিতে চেয়েছিল। এই উদ্দেশ্যেই সে এমন একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র রচনা করে যা প্রায় ছ মাস ধরে একটি নিখুঁত অপরাধ হিসেবে চাপা পড়েছিল। কিন্তু ছ মাস পর যখন কৃতিকার ভিসেরা রিপোর্ট সামনে আসে, তখন শেষ পর্যন্ত এই নৃশংস ঘটনার পর্দা ফাঁস হয়। এরপর পুলিশ ডাক্তার মহেন্দার রেড্ডিকে আদালতে পেশ করে, যেখান থেকে তাকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়।
আইন অনুযায়ী আদালতে দোষ প্রমাণ না হওয়া পর্যন্ত প্রত্যেকেই নির্দোষ হিসেবে বিবেচিত হন। তবুও যদি তদন্ত ও বিচার প্রক্রিয়ায় প্রমাণিত হয় যে এই ষড়যন্ত্রের পেছনে মহেন্দারেরই হাত ছিল, তাহলে আপনার মতে তার কি শাস্তি হওয়া উচিত? অবশ্যই আপনার মতামত জানান। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ। আপনি যদি এমন ডকুমেন্টারি ভিডিও দেখতে ভালোবাসেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ।